ও সামনে তো নির্বাচন হইতাছে, তো কারে ভোট দেওয়া যায় চিন্তা ভাবনা কিছু করছেন?
চিন্তা ভাবনা তো করি নাই, তবে দেখি কাকে ভোট দেওয়া যায়।
রে তুই কারে ভোট দিবি চিন্তা ভাবনা করছ?
আমার আর কি এর চিন্তা ভাবনা ভাই, যাই আমার টেহা দিব আমি তারই ভোট দিব।
তার মানে তুই
তার মানে তুই সুবিধা পার্টি। চাচা ভুট্টা দিয়েন, চাচা ভুট্টা দিয়েন।
ঠিক আছে ভাতিজা, ঠিক আছে।
চাচা একটু এদিকে আইন।
আইতেছি আইতেছি, দাঁড়াও ভাতিজা। কি ভাতিজা কিছু কইবা?
চাচা সামনে তো নির্বাচন আছে।
হই মিয়া, আমি কই কি না কি কইবা।
কে চাচা?
আচ্ছা ভাতিজা বাদ দাও, তোমার মার্কাটা কি?
তেল মারা পক্ষ থেকে বোতল মার্কা।
কে বাইস্তা, তুমি তো ফেল।
কে চাচা?
আচ্ছা ভাতিজা, খরচাপাতি কেমন করতাছ?
হ চাচা, হুমানে খরচ করতেছি।
কই ভাতিজা, আমার চোখে তো পড়ে নাই।
ওই মি আপনি কি মনে চাইছেন? চাচা যেটি আছে চাচা এটা বুঝেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
না ভাতিজা, তুমি তো ফেল।
কে চাচা?
বাড়িতে আমার বউ আছে চার খান, উপযুক্ত ছাওয়াল আছে ভোট দেওয়ার মতন ছয় খান। যা দিবা একটু হিসাব করে দাও।
কে চাচা ভুট্টা দিয়েন।
আচ্ছা বাতিজা ঠিক আছে, তো বাতিজা ঠিক আছে। ধরতে কর। আমি মোহাম্মদ লাল দে, দরতারে টেলিভিশন থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। আর আপনাদের সাথে যুক্ত হওয়ার কারণে আমাকে জানান অসংখ্য ধন্যবাদ। আজকের এই পরিস্থিতি থমথমে কেন, এই পরিস্থিতি থমথমে আজকে আমরা এটাই জানবো। দেখা যাক কোনো ভাইয়ের সাথে কথা বলে এই পরিস্থিতি কেন থমথমে তা বিস্তারিত আপনাদের জানাচ্ছি। আমাদের পাশেই থাকুন, সাথেই থাকুন আর দেখতে থাকুন।
ও এদিকে আয়, নেতা আইছে। ভোটটা দিয়ে দিও, বোতল মার্কায় ভোটটা দিয়ে দিও।
আজকের এই পরিস্থিতি এখানে সমাপ্ত। সবাই সবাইকে নেতা যার যার কর্মী ছিল, যারা যারা ছোট বড় সবাই সব কর্মীকে নেতা তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছেন। ধন্যবাদ। আবার আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ।